আমার ভাইরা, আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে বিষয়টা আমার তুলে ধরা লাগবে। এই জন্য বাজান অল্প সময়ের মধ্যে কথাটা আমি আপনাদের পরিষ্কার কণ্ঠে বুঝাই দিতে চাই। ভাই গো, কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধ, কারো যাওয়া দেখে কেউ যাবেন না বাজান। দেখেন তো দেখি একটু দিলটা নরম করতে পারেন কিনা, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। মেঘনা উপজেলার বাবারা ভাইরা, মানকারচর এলাকার বন্ধুরা, বাবারা ভাইরা, মা বোনেরা, আমায় ভুল বুঝবেন না, আমি গীবত করার জন্য আসি নাই। আপনি কে চিশতিয়া তরিকার লোক, কে কাদরিয়া তরিকার লোক, কে নকশবন্দিয়া তরিকার লোক, কে মোজাদ্দেদিয়া তরিকার লোক, কে সোহরাওয়ার্দিয়া তরিকার লোক, কে সাবরিয়া তরিকার লোক। আরে বন্ধু, আমিও তো একজন তরিকতের মানুষ, খাদেম হিসাবে আপনাদের বলি, মেঘনা উপজেলা আমার চিরচেনা উপজেলা বাজান রে। মেঘনা উপজেলার মানুষ ধর্ম নির্বিশেষে শরীয়তপুরীর কণ্ঠ, শরীয়তপুরীর কণ্ঠে সুরের সংকার, কথার অলংকার, এটা বাজান আপনাদের চিরচেনা মোবাইলের মধ্যে রয়ে গেছে। আরে বন্ধু, কাজী আপন মানুষের কথাগুলো বলছি, অল্প সময়ের মধ্যে বাজান আমি কথা ফিনিশিং দিয়ে চলে যাব। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ পাক ভালো বানাবার জন্য আমি দুই দুইটা আমার দুনিয়ার জন্য পাঠাইলাম। নাম্বার এক, আপনি বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দ্বিতীয় নম্বরে আপনি নবীর উপরে নূর নামক ত্রিশ পারা কোরআন আমি আল্লাহ নাজিল করলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, যেই কোরআন আমি আপনার উপর নাজিল করলাম, এই কোরআন সম্বন্ধে আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম। নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, আমি আল্লাহ ওহী নাজিলের মাধ্যমে জানাইলাম, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আল্লাহ বললেন, নবীজি, যেই জিকির নামক কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআন খানা আমি আল্লাহ পাক আপনার জন্য ওয়া লিকাউমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য আমি রব্বুল আলামিন মহা সম্মানের বস্তু বানাইলাম। বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। আহারে, কোন মায়ের সন্তানের জাতির শ্রেষ্ঠ সন্তান হলো মেঘনা উপজেলা কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড গঠন করলো বাবা। আরে বন্ধু, কেন আপনি বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন না? কেন মক্তবের শিক্ষায় শিক্ষিত বানাবেন না? কেন আপনার জীবন মরণ আপনি সফল বানাবেন না? আরে বন্ধু, কোন কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের কোরআন বানাইলেন, অপরদিকে আল্লাহ রাসূল হাদিসে পাকের মাধ্যমে জানায় দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূলুল্লাহর এই কথাটা, এই কৌলটা, এই হাদিসটা নকল করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল, ফজলুল হক মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল, মরহুম মগফুর মাওলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল, চরমোনাইর কালো মানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আমার বন্ধুরা আমিরুল ওয়াক্ত আমিরুল ওয়াক্ত মোহাম্মদুল্লাহ হাফিজ রহমাতুল্লাহ স্বপ্ন ছিল। এই তো মেঘনা উপজেলার পাশে হোমনা থানার কৃতি সন্তান বাজান রে আব্দুল ওয়াহাব পীরজি রহমতুল্লাহ আলাইহি, ওনার বাজান স্বপ্ন ছিল একটাই স্বপ্ন। আরে বন্ধুগণ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, কুড়িগ্রাম টু চট্টগ্রাম, বাবাজি দিনাজপুর টু রংপুর, শরীয়তপুর, মাদারীপুর, আমার ভাইরা সব জায়গায় আমার বন্ধুগণ বুজুর্গদের একটাই চিন্তা ছিল, জীবন মরণ যদি সফল বানাইতে চাও, নুরানি মক্তব মাদ্রাসা আটষট্টি হাজার গ্রামে তোমরা বানাও। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, কোরআনুল কারীম দেখেন দামি কিতাব, এই কোরআনের শিক্ষা, এই কোরআন কারীমের মান মর্যাদা, কোরআনুল কারীমের শিক্ষা এই সন্তান যেই ছেলে মেয়েকে দিবেন বাবা, যেই বাপ মা দিবে তার দামও আল্লাহ বাড়ায় দিবে। লম্বা করার কোনো সুযোগ নাই বাজান। মোবাইল খানা থাকলে মোবাইলে অডিও রেকর্ড করে নেবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। স্টেজে জগৎ বিখ্যাত উস্তাদুল ওলামা আলেমগণ বসা আছেন, যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই বাবা। আরে বন্ধু, শুধুমাত্র আমি একটু টাচ দিয়ে যাই, মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে কথাটা ফিনিশিং দিয়ে দেব। মা গো, মেঘনা উপজেলার মা বোনেরা, মানিকাচর এলাকার মা বোনেরা, কেন আপনার বাচ্চাটিকে আলিফ লাম মিম পড়াবেন না? কেন আপনি মাদ্রাসায় দিবেন না মা? ও মা বাজান রে, নিজের ছেলে মেয়েকে কেউ যদি কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত করে, আল্লাহ পাক এই বাপ মার দামও বাড়ায় দেয়। কেমন করে বাড়ায় দেয় বাবা? যুগে যুগে আইম্মায়ে মুজতাহিদগণদের নাম আপনারা শুনেছেন বাবাজি, তন্মধ্যে আপনার নাম শুনেছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আমার বন্ধুগণ ইমাম ইমাম আমার বন্ধুগণ ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম শুনেছেন বন্ধু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম শুনেছেন বাজান ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। এই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনী খুললে তালাশ করলে পাওয়া যায় বন্ধু। আহারে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, মায়ের গর্ভে রয়ে গেছে। মা জননী সন্তান গর্ভধারণের বয়স চলতেছিল বাজান সাত কি আট মাস। ওরে বন্ধু, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা আট মাস সাত আট মাসের অন্তঃসত্ত্বা মহিলা। এই মা জননী সন্তান গর্ভে নিয়া একই সাথে স্বামীর সাথে যখন বিছানায় ঘুমাইতে গেল, কষ্ট হইতেছে, বোঝা যায়। এর সামনে একটু নড়াচড়া হাঁটাচলা বন্ধ করে দেন, এই বসো, এই বাচ্চাদের নড়াচড়া কথাবার্তাগুলো বন্ধ করে দেন। আমি অল্প সময়ের মধ্যেই কথা ফিনিশিং দিয়ে দেবো ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন চলবে কি চলবে না? আমার দিল বলতেছে আজকের মাহফিল কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কবুল হয়ে গেছে। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে, ওই লোকটা উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে কবুল করতে পারে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা এই সন্তানকে গর্ভে নিয়া, বাজান একটু খেয়াল করে শোনা চাই বন্ধু, এদিক সেদিক নজর দিবেন না বাবা। বাজানো, স্বামীর সাথে যখন একই বিছানায় শয়ন কক্ষে গেল, একই রুমে যখন ঘুমের ঘরে গেল, স্বামীও ঘুমায় বিবিও ঘুমায়। রাত্র যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে ইমাম বুখারীর মা ঘুম থেকে উঠিয়া এক হাত পেটের উপর রাখিয়া আর এক হাত।